Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই তো অনেক দিন পর ভিডিও নিয়ে আসতেছি আপনাদের জন্য। আমার টেকনিক্যালি কিছু সমস্যার জন্য আমি এতদিন কোনো ভিডিও তৈরি করতে পারি নাই এবং কোনো কিছু কাজই করতে পারি নাই আমার একটা টেকনিক্যাল প্রবলেমের জন্য। তো আলহামদুলিল্লাহ এখন থেকে আমরা রেগুলার কন্টেন্ট তৈরি করব আপনাদের জন্য। নতুন নতুন কিছু বাসিডের জিনিস নিয়ে আসবো যেইগুলো আপনারা হয়তো আগে কখনো দেখেননি বাসিডে। ফার্স্ট অফ অল আমরা যেই টপিকে আছি এটা হলো গিয়া PALKI EXPRESS। এটা হলো গিয়া PALKI EXPRESS একটা বাংলাদেশি বাস। এইটা বরিশাল বিভাগের ভিতরে এই বাসটা বেশি দেখা যায়। তো এটা খুব সুন্দর একটা অসাধারণ বাস। তো আমি চাচ্ছি এই যে বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসটার একটা বাসিডের জন্য মোড তৈরি করতে, এবং এটা আমাদের যাতে bus simulator Indonesia এই বাসটা খেলা যায়। এই বাসটা খুবই অসাধারণ, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনাদের ভিতরেও অনেক লোক আছেন যারা মনে করেন বাসিডের যে ওল্ড মোডগুলো আছে, লাইক হানিফ বাস, তারপর এছাড়াও যে অনেক মোডগুলো আছে যেইগুলো খেলতে খেলতে আমরা অনেকেই বোরিং হয়ে গেছি। তো অনেকেই নতুন কিছু চাই, নতুন মোড চাই, নতুন কিছু যেটার এক্সপিরিয়েন্স করতে চাই। তো আমার কাছে মনে হলো যে এই বাসটা দিয়ে একটা যদি আমরা ভালোভাবে প্রফেশনাল মানের যদি একটা মোড তৈরি করি, তাহলে এটা আপনাদের জন্য অনেক অনেক ভালো লাগবে আপনাদের কাছে। এর জন্য অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটাকে সাপোর্ট করতে হবে। আমি চাচ্ছি এই ভিডিওটায় মাত্র 500 ভিউজ, মাত্র 500 ভিউজ হলেই আমরা এই বাসের মোড মেকিংটা শুরু করব এবং খুব খুব শীঘ্রই এটার আমরা মোড মেকিংটা শুরু করব। তাই আপনারা এই ভিডিওটা আপনাদের যত ফ্রেন্ড আছে সকলের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেন, যাতে আমরা খুব শীঘ্রই এই বাসটার কাজ শুরু করে দিতে পারি। মাত্র 500 ভিউজ। এরপরে আপনাদের জন্য ছোট্টখাট্ট একটা গুড নিউজ আছে। গুড নিউজ হলো গিয়া, আমি অনেক আগে আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আপনাদের জন্য আমি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাই, যেখানে আপনারা বাসিরের সকল মোড, ম্যাপ, ওবিবি সব ফাইলগুলো একটা ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ বলা যায় আমাদের সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে, আমাদের ওয়েবসাইটটা কমপ্লিট হয়ে গেছে। এখনও ডেমো টেস্টিংয়ে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমাদের ওয়েবসাইটের নাম হলো bussidmod.com। আমি নামটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে চাইলে, যদি কেউ চান তাহলে ওইখান থেকে চাইলে ভিজিট করে দেখতে পারেন ওয়েবসাইটটা কীরকম হয়েছে। আশা করি আপনাদের কাছে ওয়েবসাইটটা ভালো লাগবে এবং ওয়েবসাইটটা খুব শীঘ্রই আমরা লঞ্চ করে দিব।
ওই সময় তো লঞ্চিং ভিডিও আসবে, তখন আরও প্রপার ওইটার ফাংশনগুলো আপনাদেরকে দেখাবো। খুব শীঘ্রই আমরা ওয়েবসাইটটা রিলিজ করে দিতে চাচ্ছি আপনাদের জন্য। আর এই যে বাসটা দেখতে পাচ্ছেন PALKI EXPRESS, আমরাও চাচ্ছি এই বাসটা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে একেবারে ফ্রিতে আপনাদেরকে এই বাসের মোডটা দিয়ে দিতে, একেবারে 100% ফ্রিতে। তাই এর জন্য আপনারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন যে এই মোডটা কীরকম হবে, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো এক ভিডিওতে।